আমারে কইছে দশ বছর আগে বিয়া করেন যাবো না।
ফাইজলামি পারো তুমি আমার সাথে? হ্যাঁ, দশ বছরে তুমি বুড়ো হয়ে যাবো গা, আমার মায়া তো বিয়া লাইগা হয়ে যাইবো। তুমি দশ বছর পরে কারে বিয়ে করবা? হ্যাঁ, ফাইজলামি করতেছো?
না, আমার কাছে না একটু মানে ব্যাপারটা কনফিউজ লাগতেছে।
কথা নাই বার্তা নাই, দশ মন পেঁয়াজ লয়া হাজির। রাস্তা দিয়া আইটা যাইতাছস, চার পাঁচজন হঠাৎ করে তোরা অ্যাটাক করে বুঝে। কিছুই বুঝে উঠতে পারতেছি না। তুই কি কিছু বুঝতে চাস?
না বেটা, বোঝা পারলে তো হইয়াই যাইতো, কিছুই বুঝি না কা। রাস্তা দিয়ে আইতাছি, হঠাৎ করে চার পাঁচজন আয়া মনে করো আমার অ্যাটাক করে বইছে।
চেহারা চিনছাস?
চিনি না কা, চোখ মুখ ঢাকা ছিল, এই যে ফেস হাইড করার চেষ্টা করছে, বুঝছস?
বুঝছি, ফেস হাইড করছে।
কিছু মনে না করলে ভাই একটা কথা কইবার পারি?
হুম, কও, কয়া ফেলা।
ওই তো সবসময় আপনাদের লগেই ঘুরে।
আরে কি পেঁচাল পারতাছ তুমি মর্জিনা বেগম, হাও পেঁচাল পারতাছ কে? আমি তার লগে ঘুরি, সমস্যা কি? আমি কি আজকের দিকে ঘুরি? আমি তো সে ল্যাংটাকাল থেকে ঘুরি। না বুঝে কোনো ফাও পেঁচাল পারবে না, বুঝছো?
হ, ভালো কথা কইতে গেলে তো আমারই বকবা, সব দোষ তো আমারই।
বোন, তুমি কিল্লিগা তো পেরেশানি করতেছো কত? তুমি এত টেনশন লয়ও না, আমার উপর ছাড়ো না। আমি তখন জেলে বিত্তে না, আমি তো বাইরে নাকি? আর অয় আমার কি এটা তো সবই জানে, তোমারও জানানোর কথা, না জানলেও কই। আমার এই বন্ধুর বডিতে যারা হিট করছে, অগুজি আমি কি করুম এটা আমি নিজেও জানি না। পুরান ডাকাত থেকে লৌড় লয়া এখন নয়া ডাকাত আমি যদি না পাঠাইছি, আমার নাম মুন্না না।
এইসব করে লাভ কি যদি আমার স্বামী না বাঁচে?
মর্জিনা বেগম তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো কইলাম।
চুপ করবে? মিনতি বাড়ি পোলাপানের মধ্যে শুরু করছ। চুপ করে চুপ করে আসতে দিন হচ্ছে তোর বিয়ে হয়েছে, কারা তোর এরকম হিট করলো, অত খারাপ লাগবই। নয়া বউ না, বিয়ার কদিন পরে স্বামীর অ্যাটাক করছে, এটা তো স্বাভাবিক ব্যাপার। অন্যভাবে নাচ কি লেগে সব বাইরে বাবা, টেনশন নিও না, সব বাইরে বাবা। ওয়ান বাই ওয়ান একটা একটা করে আমি বাই করবো। আমার বন্ধুরে অ্যাটাক করছে, আমি ছেড়া দিব, আমি দেখতেছি, টেনশন নিও না। আমার লোক আইতেছ কি লিগে তোরা সবই তো উনচাস, খুঁজে বাইর করবে কারা এই কাম করছে, একটা ছাড়ুন নয়। আমি আমার জায়গায় সেভ আছি, আমি মুন্না ভাই।
এটা আমি কি দেখতাছি? সারা জীবন আমি আলা খাড়াইয়া ছিলাম, আজকে তুমি আমার ইয়াদ করছো, আমি আয়া আয়া তোমার লগে দেখা করতেছি। সব কিছু ফাইনাল, বিয়া শাদী হয়ে যাবো, সব লাগে যাবো গা। আমি আমার মায়ের কইছি, আমার মা এত সহজে রাজি হয়ে যাবে এটা তো বুঝতে পারি নাই কা। ভাইও কইছে ইতিহাসে অনেক সাক্ষী আছে, বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়া করে লাই। আমার তো পুরো একদম রাজি, কিন্তু একটা শর্ত দিয়ে দিছে।
কি শর্ত দিয়ে দিচ্ছে?
আমারে কইছে দশ বছর আগে বিয়া করান যাবো না।
ফাইজলামি পারো তুমি আমার সাথে? হ্যাঁ, দশ বছরে তুমি বুড়ো হয়ে যাবো গা, আমার মায়া তো বিয়া লাগে হয়ে যাইবো। তুমি দশ বছর পরে কারে বিয়ে করবা? হ্যাঁ, ফাইজলামি করতেছো?
না, আমার কাছে না একটু মানে ব্যাপারটা কনফিউজ লাগতেছে। দশ বছর কইছে নি দশ মাস কইছে? হয় যা না ভুলে গেছি গা, দশ মাসই কইছে বুঝছো। দশ মাস কইছে, দশ মাস ওয়েট কর, তোর ভাইয়ের লেগে একটা মাইয়া টেয়া দেহি, তারপর তোর লেগে একদম বিয়ার সাথে সব রেডি করে লাইবো।
সত্যি কইতেছো তো?
হ্যাঁ, আমার জিজ্ঞাসা আমার পছন্দ পছন্দ আছে না, আমি বললাম না, আমি পৃথিবীতে একজনেরই জান দিছি, একজনেরই মান দিছি, এটা ক্যাটা, এটা হলো সাবনুর, আর আমার নাম হইতাছে নিক নাম হইছে সালমান শাহ, সাবনুর সালমান শাহ মিলে গেছে গা।
মারে আমার নামটা কইয়া দিচ্ছ তুমি?
না এটা কই নাই, মনে মনে রাখছি, এক সময় কইয়া দিমু খাওয়ানোর সময়।
মনে মনে রাখছো? তাহলে তারা রাজি হইছে কার লাগে বিয়ে দানের লাগা?
আরে রাজি হইছে, সবকিছু হইছে, কোনো টেনশন করবে না তুমি। দশ মাস ওয়েট করো, দশ মাসের ভিতরে এটা জেলখানার মতো, জেলখানায় যেরকম মনে করলাম নয় মাসে বছর, তাহলে এটা আমি কি করুম দশ মাসে সাত মাস টাইম লইয়া পড়মু। তুমি এখন একটা কাম করো, যে ডিজাইনার লেহেঙ্গা লেহেঙ্গা মেহেঙ্গা দেখবা না?
হ্যাঁ, ফ্যাশন ডিজাইনার।
হ্যাঁ বুঝছি তো। আর যে তুমি বিয়ার লেগে যে ইন্ডিয়া যাবার চাইছিলা না সারি মারি,
এই কিসের ইন্ডিয়া? হ্যাঁ, বিয়ে লাগে তো আমি থাইল্যান্ড যাবো।
হ্যাঁ আমারও খুব শখ থাইল্যান্ড যাবো, হুনছি হনে নাকি পাতাইতে মনে হয় যে শরীরে মেসেজ মেসেজ করায়, আমার ভালোই লাগে।
কি কইলি তুই?
না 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 মেসেজ না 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 মেসেজ তো আমার করে দিল তুমি মাথা ব্যথা মাথা ব্যথা, আমার মাথাটা ব্যথা করতেছে, মাথাটা ব্যথা করতেছে, টিপা দাও টিপা দাও টিপা দাও।
শালার পুত, তুই মাইয়া মানুষ, তুই মেসেজ করাবি? হ্যাঁ,
আহ
মানুষ।
আচ্ছা মানুষজন আছে তা কি হয়েছে, তুমি আর আমি বাকি তো আর আমি আটটা ধরো না, হ্যালো চলো যাই, আটা ধরি ধরো, আটটা ধরো যেমন ধরো, হ্যালো।
এই, তোমার ভাই না?
হ্যাঁ ওই আমার ভাই, এই
আরে মাত্র কইলো আমরা শাদি করব, এখন এই বাইরে দেখে পালায় যেতেছে। আমার মনে হইতাছে কি ও মনে হয় আর মায়েরে কইছে আর বাইরে আমার বিয়ের কথাটা কয় নাই।
তুমি আমার লগে মিথ্যা কথা কও, কই আমার ভাই তো নাই কালো ঝাড়া ধরি ভাইয়ের কথা কও কে লাগে? ছোটবেলাতে ভয় পাই খালি মারতো, বাপে তো ছিল না, খালি এই মারতো বাপের মতো। আহো।